হ্যাঁ, যাদের স্ত্রী পরক্রিয়া জড়িত, অর্থাৎ আপনার স্ত্রী অন্য কোনো পুরুষের সাথে অবৈধ সম্পর্ক আছে অথবা অবৈধ কোনো সম্পর্ক করে, যারা এই সমস্যাটায় ভুগতেছেন, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যই খুবই গুরুত্বপূর্ণ। আজকে যে তদবিরটি আপনাদেরকে দিব, এই তদবিরটির মাধ্যমে আপনারা খুব সহজে আপনার স্ত্রীর যদি কোনো পরক্রিয়া অথবা খারাপ কোনো সম্পর্ক কোনো ছেলের সাথে থেকে থাকে, তাহলে খুব সহজে ওই পরক্রিয়া বা ওই খারাপ সম্পর্কটাকে আপনি ধুলোর সাথে মিশিয়ে দিতে পারবেন এবং নষ্ট করে দিতে পারবেন। সুতরাং আজকের ভিডিওটি আমি মনে করি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই উপকারী এবং খুবই দরকারি একটি ভিডিও। তাই ভিডিওটিকে না টেনে একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ করব, আপনি যদি আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। চলুন আমরা এ বিষয়ে আর কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, একজন স্বামী জানে তার স্ত্রী যদি পরক্রিয়া জড়িত থাকে, এটা যে কত যন্ত্রণাদায়ক বা এটা কত যন্ত্রণাদায়ক বিষয়, এটা একজন স্বামী ভালো জানে। আপনার স্ত্রী যদি কোনো ছেলের সাথে পরক্রিয়া জড়িত থাকে, তাহলে এই সম্পর্কটাকে আজকের এই তদবিরের মাধ্যমে আপনি নষ্ট করে দিতে পারবেন খুব সহজে, একদম চূর্ণ বিচূর্ণ করে দিতে পারবেন আজকের এই তদবিরটির মাধ্যমে। আমি এই তদবিরটিকে নিয়ম সহকারে এবং কোন নিয়মে করবেন এবং কিভাবে আমল করবেন সম্পূর্ণরূপে বলে দিব। তার আগে আমি একটা কথা বলবো, তদবিরটি আপনি করতে হবে মঙ্গলবার দিন। মঙ্গলবার দিন আসরের নামাজের পরে তদবিরটি করার চেষ্টা করবেন। কিভাবে করবেন? স্ক্রিনে এই মুহূর্তে আপনাদেরকে একটি তাবিজ দিয়েছি, তাবিজটিকে খুব ভালো করে দেখবেন, কারণ তাবিজটি আমি কিছুক্ষণ পরে আর স্ক্রিনে থাকবে না। এখন যে সময় দেখতেছেন এই সময় তো তাবিজটিকে দেখে নিন ভালো করে। স্ক্রিনে যে তাবিজটি আপনারা দেখতে পাচ্ছেন, এই তাবিজটিকে সুন্দর করে আপনি দুইটি কাগজের টুকরায় লিখবেন। লিখতে হবে মঙ্গলবার আসরের নামাজের পরে, আমি সময়টা বলে দিয়েছি। লেখার পরে নিচনে আপনার নাম, আপনার স্ত্রীর নাম, সরি যে ছেলের সাথে সম্পর্ক আছে আপনার স্ত্রীর পরকীয়া আছে ওই ছেলের নাম এবং আপনার স্ত্রীর নাম লিখবেন, বেশি আর কিছু না। তাবিজটির নিচনে যে ছেলের নাম এবং যে ছেলের সাথে সম্পর্ক ওই ছেলের নাম এবং আপনার স্ত্রীর নাম দুইটি তাবিজের ভিতরেই লিখবেন, অর্থাৎ দুইটা কাগজের টুকরায় আপনি লিখবেন তাবিজটাকে। দুইটা কাগজের নিচনেই আপনি আপনার স্ত্রীর নাম এবং ওই ছেলের নাম, যে ছেলের সাথে সম্পর্ক তার নাম লিখবেন। লিখার পরে আপনার এখন কাজ হচ্ছে আপনি দুইটি পুরাতন কবর তালাশ করবেন, নতুন কোনো কবর দিলে হবে না, দুইটি পুরাতন কবর তালাশ করবেন। দুইটি পুরাতন কবরে কাছে গিয়ে আপনি যে তাবিজটি আমি দিয়েছি এই তাবিজটিকে তাবিজের আকারে পেঁচাবেন। একটি কালো ডুমা নিবেন, দুই টুকরা কালো ডুমা নিবেন, কাপড়ের টুকরা নেবেন। ওই কাপড়ের টুকরায় তাবিজগুলোকে সুন্দর করে গিরাবেন। কালো টুকরা লাগবে, কালো কাপড় লাগবে, কাপড়ের কালো টুকরা লাগবে। সুন্দর করে গিরিয়ে বা পেঁচিয়ে কবরের মধ্যে উত্তর দিকে ফিরে দাফন করে দিবেন।
উত্তর দিকে ফিরে দাফন করে দিবেন। যেই নিয়মে আমি বর্ণনা করছি হুবাহু এই নিয়মে করার চেষ্টা করবেন। না বুঝে থাকলে ভিডিওটি কয়েকবার দেখবেন, অথবা স্ক্রিনে দেওয়া যে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তদবিরটিকে ভালো করে বুঝবেন, বুঝে তারপরে করবেন। অনুমতি নিয়ে নেবেন আমার টোটকাটি করার আগে। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনার স্ত্রী যত খারাপ, যত মারাত্মক সম্পর্কই জড়িত হোক না কেন বা জড়িত থাকুক না কেন, আপনার স্ত্রী এই সম্পর্ক 3 দিনের মধ্যে ভাঙতে বাধ্য। ওই ছেলে আপনার স্ত্রীকে রেখে পালাবে, আপনার স্ত্রী ওই ছেলেকে রেখে পালাবে, আমি গ্যারান্টি দিচ্ছি। তবে তদবিরটি বা টোটকাটি যেই নিয়মে আমি এখানে বর্ণনা করছি, যেভাবে বর্ণনা করছি হুবাহু ওই নিয়মে, ওই নিয়ম মেনে আপনারা কাজ করবেন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনাদেরকে, হুবাহু কাজ হবে, বিদ্যুতের গতিতে কাজ হবে। 3 দিনের মধ্যে ওই ছেলে আপনার স্ত্রীকে রেখে পালাবে, আপনার স্ত্রী ওই ছেলেকে রেখে পালাবে। যেভাবে বলছি ওভাবে কাজ করবেন, উপকার পাবেন। ধন্যবাদ, ভালো থাকুন। চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে।